এই হচ্ছে লাটিম, আমরা গ্রামীণ ভাষায় একে নাট্য বলি, ঠিক আছে? এটাই যে এভাবে পেঁচিয়ে ঘোরাতে হয়। এটা ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি আমরা বন্ধুরা মিলে একসাথে, অনেক মার, অনেক বকুনি খেয়েছি মার। এই লাটিম খেলা নিয়ে স্কুল ফাঁকি দিয়েছি, এগুলো আমরা ঘুরিয়েছি, মোটামুটি ভালোই ঘুরিয়েছি, কিন্তু এখন ঘুরে না, এখন আর ঘুরাইতে পারি না। কিন্তু আমার ভাইস্তা খেলতেছে, ও ঘুরাবে, আমরা দেখবো। এই যে আমাদের বাচ্চা আছে, এটা হচ্ছে আলী, ঠিক আছে? আর হচ্ছে শিহাব, দুইটা আমার ভাইস্তা। আমি দুইটা আমি ঘুরাবো, দিয়ে আলিটা দাও তো, ঘুরলো না কেন বুঝলাম না। হ্যাঁ,
আমলটা আমি ভাই বাবা না আমার।
এটা তো আমি পারব না, পারব না।
হ্যাঁ,
এটা
আমি তো ভাই
ঘোরাও দেখি।
এখন শুরু হবে।
হ্যাঁ, কাছে এনে দেখো, কাছে এনে দেখো, এই লাটিম ঘুরতেছে। আসলে ক্যামেরাম্যান আমি হই। এই যে আলি ঘুরাও।
পেশা লাগবে তো, পেশা দিতে যায় না। ভুল গেছে, আটা ভুল হয়ে গেছে।
এই যে লাটিম ঘুরতেছে, হাতে নেওয়া যায় না। ওরা দি সকালবেলায় খেলতেছে লাটিম নিয়ে। আমি ঘোরানোর চেষ্টা করলাম, একবার ঘুরছিল, পরে দুইবার মিস করছে। ওরা রিস্ক নিলাম না, পায়ে লাগে যদি। এই যে দারুণ, আমরা কিন্তু এইরকম করেই খেলাধুলা করেছি ছোটবেলায়। লাটিম, এই হচ্ছে লাটিম, আমরা গ্রামীণ ভাষার নাট্য বলি। এই যে আমার ভাই আলী উড়াধরা ঘোরাচ্ছে লাটিম। আপনারা কি ছোটবেলায় এই লাটিম খেলা খেলেছেন? তা নিয়ে আপনারা বলতে